বিয়েটা করব, আপনাদের সবাইকে ডাকবো এবং ওই দিনই জানাবো।
টেলিভিশন নাটকের জনপ্রিয় অভিনেত্রী mehazabien chowdhury ও বিজ্ঞাপন নির্মাতা আদনান আল রাজীব দীর্ঘদিন ধরেই সম্পর্কে রয়েছেন। এবার প্রকাশ্যে এসেছে তাদের বিয়ের আনুষ্ঠানিকতার খবর। তবে এবারই প্রথম নয়, দুই হাজার বিশ সালেই আদনানকে বিয়ে করেছিলেন মেহজাবিন, এমন একটি গুঞ্জন উঠেছিল জনমনে। মূলত দুই হাজার বাইশ সালে mehazabien chowdhury একটি অ্যাওয়ার্ড শোতে অংশ নেওয়ার জন্য যুক্তরাষ্ট্রে পাড়ি দিয়েছিলেন। সেখানে আরও গিয়েছিলেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা ও তাসনিয়া ফারিন। সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা একসঙ্গে বেশ কিছু ছবিও শেয়ার করেছেন সে সময়।
Hello everyone, Mehzabien Chowdhury here. I have a very very exciting news for all of you.
তবে বিপত্তি বাধে তানজিন তিশার একটি টিকটক ভিডিওতে। mehazabien chowdhury এবং আদনান আল রাজীবের সম্পর্কের বিষয়টি সামনে আসে তানজিন তিশার সেই টিকটক ভিডিওর মাধ্যমে। তিশার সেই টিকটক ভিডিওতে দেখা যায় mehazabien chowdhury এবং আদনান আল রাজীব দুজন হাত ধরে হাঁটছেন। তবে সে সময় বিয়ের গুঞ্জনের নাম প্রকাশ না করার সত্ত্বে মেহজাবিন ও আদনানের ঘনিষ্ঠজন জানিয়েছেন, দুই বছর হলো মেহজাবিন আদনান আল রাজীবকে বিয়ে করেছেন। এটা পুরো ইন্ডাস্ট্রির লোকেরা জানে। তারা গুলশান নিকেতনে থাকেন। তারা একসঙ্গে বেশ কয়েকবার অবকাশ যাপন কাটিয়েছেন। এর মানে সেই ঘনিষ্ঠজন দাবি করেছিলেন দুই হাজার বিশ সালেই বিয়ে করেছিলেন মেহজাবিন ও আদনান। অন্যদিকে দেশের একটি গণমাধ্যম সূত্রের বরাতে জানায়, আগামী তেইশ ফেব্রুয়ারি ঢাকার অদূরে এক রিসোর্টে হচ্ছে তাদের গায়ে হলুদ। একই জায়গায় চব্বিশ ফেব্রুয়ারি হবে বিয়ের আনুষ্ঠানিকতা। এখন সে আয়োজনেরই দাওয়াত কার্যক্রম চলছে বলেই সূত্র জানিয়েছেন। তবে এ বিষয়ে অভিনেত্রীর সঙ্গে যোগাযোগ করা হলে কোনো সাড়া মেলেনি।
কেরানীগঞ্জের রুহিতপুরে গ্রিনভিল সিটিতে প্লট বিক্রি হচ্ছে কাঠাপ্রতি এক লাখ টাকা ছাড়ে আট লাখ টাকায়, আর এককালীন মূল্য পরিশোধে মাত্র সাত লাখ টাকায়।
দুই হাজার নয় সালে লাক্স চ্যানেল I superstar প্রতিযোগিতার মাধ্যমে শোবিজ অঙ্গনে পা রাখেন মেহজাবিন। এরপর নিয়মিত ছোট পর্দায় অভিনয় করে বেশ প্রশংসা কুড়িয়েছেন গুণী এই অভিনেত্রী। অন্যদিকে দেশের জনপ্রিয় বিজ্ঞাপন নির্মাতাদের তালিকায় রয়েছেন Adnan Al Rajib. Parvez Mosharraf, the news.
দেশে দেশে সবার সাথে The News.